ফের উলুবেড়িয়ায় জাতীয় সড়কে দুর্ঘটনা। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে 16 নম্বর জাতীয় সড়কের উলুবেড়িয়া জামবেড়িয়া এলাকায়। জানা গেছে, এদিন জাতীয় সড়কের কোলাঘাটমুখী লেন ধরে একটি চার চাকা গাড়ি কলকাতার দিক থেকে শ্যামপুরের উদ্দেশ্যে আসছিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, উলুবেড়িয়ার জামবেড়িয়া ব্রিজের উপর একটি গাড়ি যাত্রী তোলার জন্য দাঁড়িয়েছিল। সেই সময় চার চাকা গাড়িটি স্লো করলে নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকা গাড়ির পিছনে ধাক্কা মারে একটি গ্যাস বোঝাই লরি। চার চাকা গাড়িটি সামনে থাকা একটি ম্যাটাডোরকে আবার ধাক্কা মারে। এলাকার মানুষ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে এসে গাড়ির যাত্রীদের উদ্ধার করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। দুর্ঘটনার জেরে চার চাকা গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও কেউ আহত হননি বলে জানা গেছে।
এখানে একটা বাস দাঁড়িয়েছিল। বাস দাঁড়িয়ে থাকার পরে যে একটা 407 ছিল, 407টা একটু ব্রেক কষে, ওনার কোনো দোষ নেই, কিন্তু পিছনে যে গ্যাস গাড়িটা ছিল, গ্যাস গাড়িটা ছোটো ইনোর গাড়ি নিয়ে পিছনে মেরে দেয়, মেরে দিয়ে ইনজয়েড হয়। বাচ্চাগুলো ছিল, ওনারা ধীরে সুস্থে বেরিয়ে যাচ্ছে, ব্যাপক কোনো অসুবিধা হয়নি।